নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম আরেকটি ছোট্ট ব্লগ। আজকে শনিবার, তো আমি আর রাজ আর ওই যে অর্পা ওর মা, আমরা সবাই কিন্তু রাজের গানের স্কুলে যাচ্ছি। শিল্পকলায় রাজ গান শেখে। তো আজ প্রায় তিন মাস পর সেখানে যাচ্ছি। তো এই তো চলে এসেছি শিল্পকলায়, চলো যাওয়া যাক।
আমার মনের মানুষের, আমার মনের মানুষের সনে।
এই যে উদয় হলো নিমাই চাঁদ, আবার বলতে হবে, আবার প্রথম থেকে বলো। যখন তবলা বাজে না, তুমি যতই ভালো গান করো, তুমিও তালে করো আজকে, তোমার গান দুটাও তালে হয়ে যায়। সবাই একটু করে তাল করে করে শিখে যাবে। এই যে আমার নাতনি করে।
তো একে একে কিন্তু সবারই গান করা শেষ হয়ে যাচ্ছিল, মানে একজনের পর একজন করে বসছিল। তো এইবার এসেছে রাজের পালা। তবে রাজের তো গান মোটেই ভালো হবে না, কারণ সে জুলাই মাসের পর এই প্রথম সে হারমোনিতে বসছে। এই তিন মাস কিন্তু সে একদিনও হারমোনিতে বসে নাই, গলাও সাধে নাই, এই জন্য ওর গলাটাও হয়তো আজকে খারাপ হবে। তো ম্যাম একটু বকাঝকা করলো ওকে। তো যেহেতু গলাটা ঠিক নেই সেই জন্য ম্যাম বললো আগে একটু সরগম করে নাও, গলাটা একটু খুলে যাক, তারপর গানে গানে যেও।
মাতৃভূমি এই যে আমার দেশ, এই দেশেরই ধুলোবালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলোবালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি হাসি ফল ফসলে আসে যত তারা। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি হাসি গল্প শুনে আসে চন্দ্র তারা। আয় আয় তোরা, আয় তোরা ছোট্ট ছেলে, আয় রে নবীন চল, স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলো বালি ভালো লাগে বেশ। আজকে থাকুন এটা বারণ সেটা মানা, পদে পদে হরেক রকম নিষেধ শোনা। আজকে থাকুন এটা বারণ সেটা মানা, পদে পদে হরেক রকম নিষেধ শোনা। বৃষ্টি স্নানের একটু খেলায় যায় না চলো রে, বৃষ্টি স্নানের একটু খেলায় যায় না চলো রে। বাংলার জাতি সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল, ছিটিয়ে দিল রে।
আজকের মতো গান শেখানো এখানেই শেষ। তো এখন আমরা বাড়ি যাব। তো সেই জুলাই মাসের টাকাটা আমার বাকি ছিল, তো সেটাই ম্যামকে এখন দেব। আর এই দিদি হচ্ছে রাজের গানের টিচার, খুব সুন্দর গানের গলা ওনার, আর শেখায়ও খুব সুন্দর করে, খুব ভালো এই দিদি। তো এই তো এখন বের হচ্ছি। বাইরে দেখো বন্ধুরা কতটা অন্ধকার হয়ে গেছে। এসেছিলাম কিন্তু চারটের সময়, আর এখন প্রায় বেজে গেছে ছয়টা সাড়ে ছয়টা মতো বাজে। তো আর কি, চলো এখন যাওয়া যাক। তো ভালো থেকো বন্ধুরা তোমরা সবাই, আর আমার ভিডিও দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো অবশ্যই আমার চ্যানেলটি। তো আজকের মতো টাটা, বাই বাই।